পরিবহন সেক্টরে স্লিপার কোচ বাসের জনপ্রিয়তা বেড়েই চলছে। প্রত্যেকেই তারা আরামদায়ক এবং লাক্সারিয়াস ভ্রমণের জন্য স্লিপার কোচ বাসগুলো জার্নি মেট হিসেবে বেছে নিচ্ছে। কিন্তু স্লিপার কোচ বাসে ভ্রমণ করার পর তাদের রিয়াকশন থাকে এইরকম, অধিকাংশই পিঠ ব্যথা, ঝাঁকুনি, বাস থেকে নামার পর অপারেটরদেরকে গালি দিয়ে তারপর আর কোনো সময় স্লিপার কোচ বাসে জার্নি করবে না এরকম প্রতিজ্ঞা করে। অপর পাশে কিছু যাত্রী আছে যারা খুব কমফোর্টের সাথেই স্লিপার কোচ বাসে জার্নি করে। এর প্রধান কারণ হচ্ছে আমরা স্লিপার কোচ বাসগুলো সঠিকভাবে চিনতে পারি না। পরিবহন সেক্টরে নিম্নমানের চেসিস দিয়ে ভরে গিয়েছে এবং এই নিম্নমানের চেসিসের উপর স্লিপার কোচ বাস তৈরি করছে, যার ফলে আপনাদের জার্নিটা হয়ে ওঠে খুব বেদনাদায়ক। আসুন কিভাবে জানবেন আপনারা বেস্ট স্লিপার কোচ বাসগুলোতেই উঠছেন। আসুন আপনাদেরকে চিনিয়ে দেই কিভাবে ভালো স্লিপার কোচ বাস এবং নিম্নমানের স্লিপার কোচ বাস চিনতে পারবেন। স্লিপার কোচ বাসের মধ্যে সবচেয়ে আরামদায়ক স্লিপার কোচ বাসগুলোর মধ্যে Scania, Hino R M two, Mercedes Benz, Higer, Ankai ইত্যাদি বাসগুলো খুবই আরামদায়ক এবং কমফোর্টের সাথেই এই বাসগুলোতে জার্নি করা যায়। নিম্নমান স্লিপার কোচ বাস চেসিসগুলো হচ্ছে অশোক লেল্যান্ড, ইসুজু, ম্যান সিএলএ ইত্যাদি বাসগুলো হচ্ছে। আরও খুব সংক্ষেপে যদি বলতে যাই, যে সকল বাসগুলো রেয়ার ইঞ্জিন অর্থাৎ পিছনে ইঞ্জিন হয়, সেই সকল বাসগুলোতে ভ্রমণ করে একটি অসাধারণ ভ্রমণের অভিজ্ঞতা অর্জন করবেন, কারণ ইঞ্জিন পিছু হওয়াতে কেবিন নয়েজ খুব কম হয় এবং উক্ত বাসগুলোতে থাকে অত্যাধুনিক এয়ার সাসপেনশন যুক্ত। এবং যে সকল স্লিপার কোচ বাসগুলোর ইঞ্জিন সামনে হয় সে সকল স্লিপার কোচ বাসগুলোতে জার্নিকালীন খুব কেবিন নয়েজ এবং ঝাঁকুনি খেতে হয়, কারণ এই বাসগুলোতে অত্যাধুনিক এয়ার সাসপেনশন যুক্ত থাকে না। তাই বলাই বাহুল্য, যে সকল বাসগুলোর ইঞ্জিন পিছনে থাকে সেই বাসগুলোতে জার্নি করলে একটি কমফোর্টেবল জার্নি উপভোগ করবেন এবং যে সকল বাসগুলোর সামনে ইঞ্জিন হয় সেই বাসগুলোতে আপনারা জার্নি না করার চেষ্টা করুন।